বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে এসএসসি গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য দ্বিতীয় একটি মক টেস্ট ক্লাস করতে চলেছি, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং লজিক্যাল রিজনিং। এই জেনারেল অ্যাওয়ারনেস তোমাদের 20 মার্কস থাকবে। আমরা 20 মার্কসের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং লজিক্যাল রিজনিংয়ে তোমাদের কত থাকবে? 10 মার্কস থাকবে। এখানে আমরা লজিক্যাল রিজনিং থেকেও কিন্তু 10টি খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এখানে মোট 30টি প্রশ্ন থাকবে তোমাদের গ্রুপ ডি পরীক্ষাতে। জেনারেল অ্যাওয়ারনেস এবং লজিক্যাল রিজনিং মোট 30টি প্রশ্নই থাকবে। তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং কমেন্ট করে জানাবে কে কটি প্রশ্নের উত্তর তোমরা ঠিক করতে পারছো। তোমাদের পরীক্ষা প্রস্তুতি কিন্তু এখান থেকেই বুঝতে পারবে কেমন চলছে। তো চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করব। আজকে আমরা যে 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব জেনারেল অ্যাওয়ারনেস থেকে, সেগুলি কিন্তু বিগত বছরে পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্ন। তাই তোমাদের গ্রুপ ডি পরীক্ষার জন্য এগুলি কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখো, বাংলার রেনেসাঁসের জনক বলে কাকে অভিহিত করা হয়? তাহলে চারটে অপশন থাকছে, তোমাদের 3-4 সেকেন্ড সময় দেবো, এর মধ্যে নিজেরাই চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, রাজা রামমোহন রায়। বাংলার রেনেসাঁসের জনক বা বাংলার নবজাগরণের জনক বলে অভিহিত করা হয় রাজা রামমোহন রায়কে। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে প্রথম প্রশ্নের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন দেখে নিই। এবারে সংবিধান থেকে প্রশ্ন, নিম্নোক্ত কোন তারিখে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? তো এখানে চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, নভেম্বর 26, 1949, অর্থাৎ 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর ভারতের সংবিধান ভারতের গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল। চলো পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, বাস্কেটবল, হকি, ক্রিকেট, চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? তার আগে বন্ধুরা তোমাদের বলিনি, কোনো কোনো সময় আমরা কিন্তু উত্তর সঠিক বলে থাকি, তবে আমাদের মার্ক করতে দু এক জায়গায় কিন্তু ভুল হয়ে যায়। এরকম অনিচ্ছাকৃত ভুলের জন্য অবশ্যই কিন্তু আমরা চেষ্টা করব যাতে কোনো রকম ভুল না হয় এবং তোমরা নিজেরাই কিন্তু একটু ঠিক করে নেবে। অবশ্যই এক্ষেত্রে তোমরা তথ্য ঘেঁটে দেখতে পারো যদি তোমাদের কনফিউশন মনে হয়। তো আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, cricket. Deodhar trophy cricket খেলার সাথে যুক্ত, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর।
এবারে রিজনিং থেকে প্রশ্ন কি বলেছে? চারটি শব্দের মধ্যে তিনটি শব্দের মিল রয়েছে, অন্যটি বাকি তিনটির থেকে আলাদা। তো এখানে কোন শব্দটি আলাদা? তো কি শব্দ রয়েছে দেখো, গরু, মহিষ, ভেড়া এবং হাতি। তাহলে এখানে তিনটি শব্দের মিল রয়েছে, একটি আলাদা, সেটি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, হাতি। দেখো এখানে গরু, মহিষ এবং ভেড়া, এই তিনটির মধ্যে কি মিল রয়েছে? এই তিনটি কিন্তু আমাদের গৃহপালিত পশু, হাতি কিন্তু গৃহপালিত পশু নয়, তাই এখানে হাতি কিন্তু আমাদের বেমানান শব্দ হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, 2013 সালে। 2013 সালে পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল। পরের প্রশ্ন, এবারে কি বলেছে দেখো, প্রশ্ন চিহ্নিত স্থানে কোন শব্দটি বসবে? এখানে কি রয়েছে দেখো, কিং, থ্রোন, এখানে রাইডার রয়েছে, তারপরে প্রশ্ন চিহ্ন রয়েছে, এখানে কোন শব্দটি বসবে? তো দেখো আমাদের কিংয়ের সাথে থ্রোনের কি সম্পর্ক সেটি বের করতে হবে। কিং অর্থাৎ রাজা এবং থ্রোন অর্থাৎ সিংহাসন। তাহলে রাজার সাথে সিংহাসনের কি সম্পর্ক? রাজা কিন্তু সিংহাসনে বসেন। এবারে রাইডার অর্থাৎ আরোহী, যিনি ঘোড়া চালান। তো এখানে আমাদের এই ঘোড়া চালক কোথায় বসবেন? চেয়ার, হর্স, সিট না স্যাডল? তাহলে কোনটি হবে? এখানে কিন্তু স্যাডল হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। এই স্যাডল হলো চামড়া দিয়ে তৈরি একটি আসন যেটি ঘোড়ার পিঠে থাকে এবং ঘোড়ার চালক কিন্তু এখানে বসে থাকেন, তাই এখানে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এবারের প্রশ্ন, কোন মশা ডেঙ্গি রোগ ছড়ায়? চারটি অপশনের মধ্যে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, এডিস মশা। স্ত্রী এডিস মশা ডেঙ্গি রোগ ছড়ায়। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বন্দর কোনটি ছিল? বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ লোথাল হবে সঠিক উত্তর। লোথাল হলো সিন্ধু সভ্যতার একটি উল্লেখযোগ্য বন্দর। নেক্সট কোশ্চেন দেখো, এবারের প্রশ্ন, হাওড়া ব্রিজের অপর নাম কি? বিদ্যাসাগর সেতু, জয়ী সেতু, রবীন্দ্র সেতু, বিবেকানন্দ সেতু। তাহলে হাওড়া ব্রিজের অপর নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রবীন্দ্র সেতু। হাওড়া ব্রিজের অপর নাম হলো রবীন্দ্র সেতু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, অসম শব্দটি চিহ্নিত করুন। এখানে কি রয়েছে? পোল্যান্ড, কোরিয়া, স্পেন এবং গ্রিস। তাহলে এখানে কোনটি অসম শব্দ হবে? অর্থাৎ একটি শব্দ, এখানে চারটি দেশের নাম রয়েছে, অর্থাৎ একটি দেশ বাকি তিনটি দেশের থেকে আলাদা।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি কোরিয়া। কীভাবে আলাদা দেখো, পোল্যান্ড, স্পেন এবং গ্রিস এই তিনটি হলো ইউরোপ মহাদেশের দেশ, অর্থাৎ ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত। কোরিয়া হলো এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। এভাবেই কিন্তু কোরিয়া হলো অসম শব্দ এখানে। পরের প্রশ্ন, এবারের প্রশ্নটি দেখো ইউপিএসসি 2015-তে আসা একটি রিজনিংয়ের প্রশ্ন এবং এটি কিন্তু পাজলের অন্তর্ভুক্ত, অর্থাৎ পাজলের তোমাদের রিজনিং কিন্তু এরকমও থাকতে পারে, যেহেতু এটি ইউপিএসসিতে এসেছিল। তো দেখো এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন সংখ্যা বসবে তাহলে আমরা দেখে নিই। দেখো উপর নিচ তোমরা লক্ষ্য করো, এখানে কি রয়েছে 3 রয়েছে, এখানে 6 রয়েছে, ঠিক আছে। তো এখানে 3 থেকে 6 কীভাবে আসলো? 3-এর থেকে কি 6 দ্বিগুণ বড়। তারপরে দেখো 8 রয়েছে উপরে, নিচে 56, 8-এর দ্বিগুণ সংখ্যা কি 56? নিশ্চয় নয়, তাহলে এভাবে কিন্তু হবে না। এখানে দেখো এখানে কিভাবে সমাধানটি হবে, 3-এর সাথে আমরা 2 গুণ করব, 3 দুগুণা 6। তারপরে দেখো 8-এর সাথে আমরা 7 গুণ করব, 7 8 56, অর্থাৎ উপরের যে সংখ্যাটি রয়েছে তার থেকে 1 কম যে সংখ্যা সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করব। 3-এর থেকে 1 কম কত? 2, তাহলে 3 দুগুণা 6। 8-এর থেকে 1 কম কত? 7, তাহলে 7 8 56। ঠিক একইভাবে 10-এর থেকে 1 কম সংখ্যা কত? 9, তাহলে 9 10কে 90। তারপরে দেখো 2-এর থেকে 1 কম সংখ্যা কত? 1, 2 1 2, ঠিক আছে। আমরা যদি শেষেরটি দেখি, দেখো এখানে 1, তারপরে নিচে 0, অর্থাৎ একের সামনে কি সংখ্যা রয়েছে? একের আগে কিন্তু 0 রয়েছে, তাই একের সাথে 0 গুণ করলে কিন্তু শূন্যই হবে। তাহলে আমাদের এখানে কত রয়েছে? 20 রয়েছে। তাহলে আমরা এখানে দেখো যদি অপশন এ 5 ধরি, তাহলে 5-এর থেকে 1 কম কত? 4, তাহলে 4 5 কত হবে? 20, অর্থাৎ এখানে কিন্তু প্রশ্ন চিহ্নিত স্থানে আমাদের 5 সংখ্যাটি বসবে। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটি দেখে নিই। এবারের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? রবীন্দ্র সেতু, ফারাক্কা সেতু, ভূতনি সেতু, জয়ী সেতু। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশনটি জয়ী সেতু হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু জয়ী সেতু কোচবিহার রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, এবারের প্রশ্ন, নিচের কোনটি আউটপুট ডিভাইস? কম্পিউটার থেকে একটি প্রশ্ন, কম্পিউটার নলেজ থেকে। এরকম ক্লাস আমরা আগে করেছি, কম্পিউটার থেকে দুটো ক্লাস, তো অবশ্যই তোমরা পারবে। বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি প্রিন্টার। প্রিন্টার হলো আউটপুট ডিভাইস, বাকিগুলো কিন্তু ইনপুট ডিভাইস। নেক্সট কোশ্চেন দেখো, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল? ভীষণ রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন ইতিহাস থেকে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, লাহোর অধিবেশন। ভারতীয় জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন, যেটি 1929 সালে অনুষ্ঠিত হয়েছিল। এই লাহোর অধিবেশনে কিন্তু পূর্ণ স্বরাজের অঙ্গীকার নেওয়া হয়েছিল। চলো পরের প্রশ্নটি দেখব। এবারের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি রবি শস্য নয়? গম, সর্ষে, তুলা, ডাল। তাহলে কোনটি রবি শস্য নয়? এখানে অপশন সি তুলা হবে সঠিক উত্তর। তুলা কিন্তু রবি শস্য নয়। রবি শস্য অর্থাৎ শীতকালীন ফসল। তো গম, সর্ষে এবং ডাল এগুলো হলো শীতকালীন ফসল অর্থাৎ রবি শস্য। তুলা কিন্তু রবি শস্য নয়। অপশন সি হচ্ছে তাহলে এখানে সঠিক উত্তর। স্পোর্টস থেকে একটি প্রশ্ন দেখো, কোন সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 2007 সালে। 2007 সালে ভারত প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল। চলো পরের প্রশ্নটি দেখে নেব কি রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি কার লেখা? এখানে অপশন সি আশাপূর্ণা দেবী হবে সঠিক উত্তর। প্রখ্যাত বাংলা উপন্যাস প্রথম প্রতিশ্রুতি আশাপূর্ণা দেবীর লেখা এবং এই প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের জন্যই কিন্তু আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন, এটিও মনে রাখবে। পরের প্রশ্ন, আরও একটি পাজল রিজনিং থেকে প্রশ্ন দেখো কি বলেছে, ABCD চার বন্ধু, এদের মধ্যে এ ও বি ফুটবল ও ক্রিকেট খেলে, বি ও সি খেলে ক্রিকেট ও হকি, এ ও ডি খেলে বাস্কেটবল ও ফুটবল, সি ও ডি খেলে হকি ও বাস্কেটবল। তাহলে এদের মধ্যে কে হকি খেলে না? ঠিক আছে, তাহলে তোমাদের এখান থেকে বের করতে হবে কে হকি খেলে না। ঠিক আছে, এ, বি, সি না ডি। আমাদের এরকম যদি প্রশ্ন আসে তাহলে তোমরা খুব সহজে কীভাবে করবে দেখো, এখানে চারজন বন্ধু আছে এবং চারটি কিন্তু খেলার নাম আছে, কি কি? ফুটবল, ক্রিকেট, হকি এবং বাস্কেটবল। তার জন্য আমরা চারটে এখানে চিত্র আঁকলাম। এখানে আমরা দেখো তাহলে কি কি লিখে দেব, ফুটবল, ক্রিকেট, হকি এবং বাস্কেটবল। ঠিক আছে, এবারে কি করব দেখো, আমাদের ফুটবল কে কে খেলে দেখো, ফুটবল এখানে এ ও বি ফুটবল খেলে, তাহলে আমরা এখানে এ এবং বি লিখে দিলাম। এবারে এ ও বি আবার কিন্তু ক্রিকেট খেলে, তাহলে দেখো তারপরে ক্রিকেট, এখানে আমরা ক্রিকেটের ঘরেও কিন্তু এ ও বি লিখে দিলাম। তারপরে দেখো বি ও সি কি খেলে, ক্রিকেট ও হকি, তাহলে আমরা এখানে ক্রিকেটের ঘরে তো বি লেখাই রয়েছে, তাহলে এখানে আবার সিও লিখে দেব।
এবারে তারপরে কি বলেছে, বি ও সি আবার হকি খেলে, অর্থাৎ হকির ঘরে আবার আমরা বি ও সি লিখে দেব। ঠিক আছে, তারপরে কি বলেছে, এ ও ডি খেলে কি বাস্কেটবল ও ফুটবল। এ ও ডি তাহলে বাস্কেটবল খেলে দুজনে, তাহলে বাস্কেটবলের ঘরে আমরা এ ডি লিখে দিলাম। এবারে তারা দুজনে আবার কি ফুটবল খেলে, তো ফুটবলের ঘরে আগে তো এ ছিলই, এবারে আবার তাহলে ডিও এখানে লিখে দিলাম। তারপরে বলেছে সি ও ডি কি খেলে, হকি ও বাস্কেটবল। তাহলে বাস্কেটবলের ঘরে এবারে দেখো কি লিখব, সি ও ডি, ডি তো আগেই লেখা রয়েছে, তাহলে এখানে আমরা সি লিখব। এবারে হকিও খেলে দুজনে, অর্থাৎ সি ও ডি, তাহলে আমরা এখানে হকির ঘরে কি সি ডি লিখব, সি তো আগেই রয়েছে, তাহলে আমরা কি লিখব এখানে ডি লিখব। ঠিক আছে, তাহলে দেখো আমাদের বলেছে কে হকি খেলে না, তাহলে এখানে আমাদের কিন্তু বি, সি এবং ডি হকি খেলে, তাহলে এখানে বি, সি এবং ডি রয়েছে, কে নেই, এ নেই, অর্থাৎ হকি কিন্তু খেলে না কে, তাহলে এ কিন্তু হকি খেলে না, অর্থাৎ অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে এভাবে খুব সহজভাবে কিন্তু আমরা করতে পারবো, খুবই সহজ। এটি কিন্তু ইউপিএসসি 2013-তে এসেছিল, তাই তোমাদেরও কিন্তু এরকম সহজ রিজনিং আসবে, আরও সহজ রিজনিং আসবে যেহেতু তোমাদের গ্রুপ ডি এর পরীক্ষা। চলো পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, 10 ডিগ্রি চ্যানেল নিম্নোক্ত কোন দুটির মাঝখান দিয়ে গেছে? তাহলে এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ হবে সঠিক উত্তর। 10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাঝখান দিয়ে গেছে। চলো পরের প্রশ্ন দেখো। ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি বেলগাঁও অধিবেশন। ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র বেলগাঁও অধিবেশনেই মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন। নেক্সট কোশ্চেন, এবারে পিক্টোরিয়াল সিরিজের একটি রিজনিং দেখো। এখানে তিনটি চিত্র রয়েছে, তারপরে এখানে প্রশ্ন চিহ্ন রয়েছে। এখানে প্রশ্ন চিহ্নিত স্থানে এই চারটি অপশনের মধ্যে কোন চিত্রটি বসবে? তাহলে দেখো এখানে প্রথমে আমাদের এই যে দেখো তীর চিহ্নটি রয়েছে, এটি সোজাসুজি কিন্তু উপরের দিকে রয়েছে। তারপরেরটি দেখো 2 নম্বর চিত্রটি, এখানে কিন্তু আমাদের 90 ডিগ্রি কোণে ঘুরে গেছে তীরটি, এবং তারপরে 3 নম্বর চিত্রটি আবার কিন্তু 90 ডিগ্রি কোণ ঘুরে গেছে, সোজাসুজি এবারে নিচে নেমে এসেছে। তাহলে পরের চিত্রটি কি হবে? আবার 90 ডিগ্রি ঘুরে যাবে ঘড়ির কাঁটার দিকে, অর্থাৎ আমাদের অপশন সিতে যে চিত্রটি রয়েছে সেটি কিন্তু এখানে বসবে। ঠিক আছে, চলো পরেরটি দেখো।
এবারের প্রশ্ন, যদি পৃথিবীর চারদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ অত্যধিক উষ্ণ হবে সঠিক উত্তর। যদি পৃথিবীর চারদিকে বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কিন্তু অত্যধিক উষ্ণ হতো। চলো পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি পালি। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক পালি লিপিতে লেখা হয়েছিল। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? দেখো কোন অপশনটি সঠিক হবে। এখানে অপশন সি মেছো বিড়াল হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো মেছো বিড়াল। নেক্সট কোশ্চেন, একটি কম্পিউটার সংক্রান্ত প্রশ্ন দেখো, C++ কি? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা। C++ হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। পরের প্রশ্ন দেখো, এবারে বলেছে বেমানান শব্দটি নির্বাচন করুন, তাহলে কোনটি বেমানান শব্দ হবে? এখানে আমাদের অপশন ডি নারকেল হবে সঠিক উত্তর। দেখো এখানে কমলালেবু, আম এবং আনারস এই তিনটি কিন্তু সরস ফল এবং নারকেল হলো নিরস ফল, তাই এখানে নারকেল কিন্তু আলাদা শব্দ হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, এখানে কি বলেছে দেখো, চারটি সংখ্যার মধ্যে তিনটি সংখ্যার মিল রয়েছে, অন্যটি বাকি তিনটির থেকে আলাদা, তাহলে কোন সংখ্যাটি আলাদা? তো দেখো 27, 125, 36, 64, কোন সংখ্যাটি আলাদা হবে? এখানে আমাদের অপশন সি কিন্তু আলাদা সংখ্যা হবে। কিভাবে দেখো, প্রথমে কি রয়েছে? 27 রয়েছে, এটি কিন্তু তিনের ঘন সংখ্যা, ঠিক আছে। তারপরে 125, এটি কি? এটি হলো পাঁচের ঘন সংখ্যা এবং 64 হলো চারের ঘন সংখ্যা। 36 কিন্তু ঘন সংখ্যা নয়, 36 হলো ছয়ের বর্গ সংখ্যা, তাই 36 কিন্তু এখানে আলাদা সংখ্যা হয়ে যাচ্ছে। চলো পরের প্রশ্ন দেখো। এবারের প্রশ্ন, আইন ই আকবরী গ্রন্থটি কে রচনা করেছিলেন? চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি আবুল ফজল হবে সঠিক উত্তর। আবুল ফজলের লেখা বিখ্যাত গ্রন্থ হলো আইন ই আকবরী। নেক্সট কোশ্চেন দেখো, এবারে প্রশ্ন চিহ্নিত স্থানে কোন শব্দটি বসবে? দেখো ডাক্তার, রোগী, আইনজীবী, তাহলে আইনজীবীর পরে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে কোন শব্দটি বসবে? তো আমাদের ডাক্তারের সাথে রোগীর কী সম্পর্ক? দেখো ডাক্তার কি করেন? ডাক্তার কিন্তু রোগী দেখেন, বা কারোর যদি রোগ হয় অর্থাৎ একজন রোগী কিন্তু ডাক্তারের কাছে ছুটে যাবেন। ঠিক তেমনিভাবে কিন্তু আমাদের এখানে দেখো অপশন ডি মক্কেল বা ক্লায়েন্ট, একজন মক্কেল বা ক্লায়েন্ট কার কাছে যাবেন? যখন তিনি সমস্যা পড়বেন অবশ্যই কিন্তু আইনজীবীর কাছে যাবেন, তাই এখানে আমাদের অপশন ডি মক্কেল বা ক্লায়েন্ট হবে সঠিক উত্তর।
আজকের সবশেষ 30 নম্বর প্রশ্ন ব্লাড রিলেশনের প্রশ্ন। দেখো কি বলেছে, এ হলো বি এর বোন, যার বাবা হলো ডি। যদি ডি এর স্ত্রী হয় ই, যার একমাত্র ছেলে সি এর দুটি বোন আছে, তাহলে বি ই এর কে হয়? দেখো আমরা সম্পর্কটি খুব সহজভাবে বের করব। তাহলে এ হলো বি এর বোন, অর্থাৎ এ এবং বি দুজনে কিন্তু বোন হয়, ঠিক আছে। তাহলে এ এবং বি আমরা এখানে লিখে নিলাম। এবারে দেখো যার বাবা হলো ডি, অর্থাৎ এদের যেহেতু দুজনেই এরা বোন হয়, তাহলে এদের বাবা হবে ডি, তাহলে ডিকে আমরা উপরের দিকে রাখবো যেহেতু বাবা হয়। তারপরে কি বলেছে, যদি ডি এর স্ত্রী হয় ই, তাহলে ডি কি হবে, ডি হবে, ডি এর স্ত্রী হবে ই, তাহলে ডি এবং ই আমরা প্লাস চিহ্ন দিয়ে রাখলাম, স্বামী এবং স্ত্রীকে প্লাস চিহ্ন দিয়ে রাখবো। এবার ডি এর স্ত্রী ই, যার একমাত্র ছেলে সি, অর্থাৎ ডি এবং ই এর একমাত্র ছেলে হবে সি। অ্যাকচুয়ালি আমাদের এখানে সি এর কোনো প্রয়োজনই নেই, এখানে আমাদের কিন্তু সম্পর্ক বের হয়েই গেছে, তবুও আমরা এখানে বলে নিই। দেখো তাহলে ডি এর স্ত্রী হয় ই, যার একমাত্র ছেলে সি, অর্থাৎ ডি এবং ই এর ছেলে হলো সি, অর্থাৎ এই যে এ এবং বি দুই বোন, তাদের ভাই হলো সি। তো যাই হোক, দেখো এখানে আমাদের বি এর সাথে ই এর সম্পর্ক বের করতে বলেছে, বি ই এর কে হয়। তো দেখো বি এবং এ দুই বোন এবং ই কি, ই এখানে তাদের নিশ্চয়ই মা হবে, তাহলে বি হবে ই এর কে, ই এর কিন্তু কে হয়, ই এর কিন্তু কন্যা হয়, বি হলো ই এর কন্যা, অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে লজিক্যাল রিজনিংয়ের 10টি এবং জেনারেল অ্যাওয়ারনেসের 20টি, মোট 30টি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।